প্রথম বছর যখন উদযাপন করবে, হ্যাঁ, এই নতুন ধান দিয়ে, ঠিক আছে, ভাদ্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার দুটো ডেট পাওয়া যায়, বড় করি।
হ্যাঁ, প্রথম উদযাপন করে কি মাসে? এ বাবু শুনছে, শামুকের মতন বড় বড় করি, কিচ্ছু নেই, পেঁচা করি
হ্যাঁ, এখন বর্তমানে মাটি উঠে গিয়ে পিতল এসে গেছে।
পেতলের কেক, পেতলের কেক।
তোমার যদি বলো।
ও ভালো কথা, তুমি আমি ভাদ্র মাসে লক্ষ্মী পুজো করব, তুমি আমাকে এ টু জেড কী কী লাগে তুমি আমাকে একটা ফর্দ দিতে হবে আমাকে, আমি সব কিনবো।
আচ্ছা, হুম, কিনবা
হ্যাঁ, আমি নতুন করে পাতবো, বুঝেছো?
নতুন করে পাতবা, কড়ি টড়ি তোমার তো কিছুই নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই আমার, কিচ্ছু নেই, পেঁচা করি।
লক্ষ্মী ঠাকুর বাসা কিন্তু মেন হবে ধান। এখানে কড়ি তো এখানে পাবা,
ছেলে নিয়ে আসবো কোথাও থেকে, এরকম বড়
কি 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 কি?
কড়ি কড়ি বড় কড়ি।
বড় কড়ি লাগে,
হ্যাঁ হ্যাঁ, সারা নদিয়া ডিস্ট্রিক্টের বাসনের দোকানে যায়, যে কোনো একটা দোকানে পাওয়া যাবে।
না না, বাসনের দোকানে কড়ি পাবি?
দশকর্মা পাওয়া যাবে।
কোথায় পাওয়া যাবে কড়ি?
দশকর্মার দোকানে জিজ্ঞেস করবি, এই এই হ্যাঁ, ওই জিজ্ঞেস করবি দেখবি
দশ কাঁচরাপাড়া বড় বড় দশকর্মা আছে, ওখানে পাওয়া যাবে। আরে বড় বড় দশকর্মা দোকানে পাওয়া যাবে।
এরম।
আচ্ছা, আর ঠাকুর কি বসায় না লক্ষ্মী ঠাকুর বসাই তো একটা?
লক্ষ্মী ঠাকুর তো তোমার যে লক্ষ্মী ঠাকুর বাসা কিন্তু মেন হবে ধান।
আমার ঘরে আর একটা লক্ষ্মী আছে, আমি যেটা পুজো করি। হ্যাঁ, ধান আর হাঁড়ি
তোমার একটা পালি নিতে হবে, প্রথমত একটা পালি,
পালি।
ঠিক আছে, আমি গুছিয়ে বলে দিই, সময় যখন আছে তোমার যেটা দিই। পালি বোঝো তো?
হ্যাঁ হ্যাঁ, কাটা পালি।
হ্যাঁ, কাটা পালি, যেটা কাটা পালি বলে, এখন অনেক ডিজাইনের বেরিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনেকে দুটো দেয়, একটা বড় তার উপরে ছোট, তার উপরে একটা সিঁদুরের কোটো,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাছ সিঁদুর,
গাছ শুধু গাছ শুধু না, ওটা তোমাদের ছোট, এই ছোট,
আচ্ছা
আর দুটো নেবে বড়। লক্ষ্মীর হাতে থাকো দেখো না বড় বড় যেগুলো, এখানে একটা যদি তুমি চারটে পারো চারটে কিনবে, নাহলে দুটো তুমি কিনলে হবে।
আচ্ছা, ওই হ্যাঁ, ওই দুপাশে দুটো দেবো। আচ্ছা আচ্ছা,
আর উপরে যে ধানের উপরে যেটা হবে সেটা নেবে ছোট।
ছোটো
তাহলে কটা হলো? তিনটে।
তিনটে, আচ্ছা,
নর্মালি তিনটে তোমার লাগছেই। আচ্ছা, প্রথমে বড় বড় কাটা, ওপরে ছোট কাটা, সে পিতলের নাও আর তুমি বেতের নাও, সেটা তোমার চয়েস।
হ্যাঁ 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 হ্যাঁ, পেতলেরও কাটা পাওয়া যায়?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
পিতলেরও পাওয়া যায়। তুমি বেতের বড়টা নিলে, পিতলের ছোটটা নিলে, তাতে চলবে।
আচ্ছা, হ্যাঁ
ধান দিলে। এইবার প্রথম বছর যখন উদযাপন করবে, একটা শাড়ি কাপড় দেবে, একটা চেলি গামছা দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চেলি গামছাটা বলতে এরকম বড় না, দেখবা চেলি গামছা বলবা যে আমি ওই ইয়েস ইয়েস ইয়েস, এটা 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 না, এটা ছোট কেটে, এটা এরম না, চেলি জাল জাল যেটা লাল মতো হয়, বলবা চেলিই দিতে, ওটা যে গাঁট ছড়া বাঁধে বড় ধরনের ওরম চেলি, ঠিক আছে, ওরম চেলি দেবে।
চেলি চেলি, আচ্ছা, ওই যে ঠাকুর, এই যে এই যে এই যে মুছাই যে, এই যে এটা তো দুটুকরো করে নিয়েছি আমি, একটা গামছা দুটো করে নিয়েছি এটা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বুঝেছি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা প্রথম বছর একটা মাকে শাড়ি দেবে, দিলে একটা পেঁচা, লক্ষ্মীর একটা পেঁচা থাকবে, লক্ষ্মীর একটা প্যাঁচা, দুটো প্যাঁচা, একটা প্যাঁচা মানে মিনিমাম তোমাকে বলছি একটা প্যাঁচা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পেঁচা, একটা প্যাঁচা। আচ্ছা।
আর কড়ি লাগবে পাঁচটা বা তিনটে।
ও
কড়ি বলতে যেগুলো শামুকের মতো
দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
যেগুলো দেখতে কড়ি, বড় কড়ি,
এ বাবু শুনছে, শামুকের মতন বড় বড় করি। হ্যাঁ
আরে হ্যাঁ,
হ্যাঁ শামুকের মতো বড় কড়ি, সেটা যদি পাও পাঁচটা অথবা তিনটে অথবা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পাঁচটা তিনটে একটা তো যেটা।
পাঁচটা
ছোট ছোট নিবি হয়তো তিনটে নিলি আর দুটো বড় নিলি।
হ্যাঁ, বড় দুটো সামনে থাকবে।
সবই নিয়ে
হ্যাঁ ছোট তিনটে ওর উপর দিবি।
তোমার একটু টাইম করে আমার কাছে আসতে হবে। তোমার আমি প্রথম
লিখে দিতে হবে
আমি তোমাকে বলে
প্রথম তো
ওগুলো,
দিলাম তো গুছিয়ে।
না না গুছিয়ে বললা তো, এই যে আসনটা গোছানো আমাকে
বললে হবে না, ওগুলো লিখে দিতে হবে।
এই দেখো, এই যে এই দেখো আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি লক্ষ্মীর আসন দিয়েছো, এই যে আসনটা দিয়েছো ধরো, এই তোমার সেম জলচৌকি থাকলো, ঠিক আছে?
একবার দেখিয়ে দিলে আমি পেরে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ
জলচৌকি চার কোনায় চারটে ধান দেবে, মিডিলে একটু ধান দিলে সামান্য, কাঁটাটা বসালে, পালিটা বসালে, গায়ে আঁচল দিলে, মাথায় ঘোমটা দিলে, ধূপকাঠি প্রদীপ ধুনো জ্বললো, ধান ধান ঢেলে দিলে, ভর্তি কিন্তু তলায় পড়ুক, ক্ষতি নেই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম। ধানটা ঢেলে দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে আবার কাঁটা বসালে, আবার ধান ঢেলে দিলে, বসানো হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সিঁদুরের কোটোটা দিলে, দিয়ে চেলি কাপড়টা দিয়ে ঢেকে দিলে,
ও, চিলি কাপড় দিয়ে ঢেকে দিতে হবে।
চেলি কাপড়টা দিয়ে এই এমন যেমন ঢেকেছি ওই ঢেকে দিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঢেকে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢেকে দেওয়া হয়ে গেল। এখানে বসলে চার মুখে চার কোনায় ধান দিলে, বা আগেই ধান দিয়ে দিলে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা সিঁদুরের কোটো বসালে, এখানে একটা সিঁদুরের কোটো বসালে, দুটো বসালে,
হ্যাঁ হ্যাঁ
হুম আছে।
লক্ষ্মী ওখানে তোমার যদি ফটো থাকে পিছনে একটা কাটার কাটার
হ্যাঁ হ্যাঁ। আমার পেছনে লক্ষ্মী আছে,
বাবা চলে এসছে সেজে গুজে।
পিছনে দেবে,
কাটার পেছনে থাকবে লক্ষ্মী।
কাটার পিছনে থাকবে, ধান থাকবে সামনে, কাটা এই যে আমার এখানে সামনে ধান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। লক্ষ্মীটার হাইটটা এইটুকুনি। আমি যদি লক্ষ্মীটাকে তোমার গিয়ে ওই না সাইড করে না, ফুলের
সাইড করে দেবা, সামনে দেবা,
তোকে কি আমরা নেমন্তন্ন করেছিলাম?
জলচৌকি বানাবো একটা আমি, জলচৌকির ওপরে একটু উঁচুতে কিছুতে বসাই লক্ষ্মীটাকে, যাতে
তুই কেন এলি? তুই ওকে নেমন্তন্ন করেছিলাম আমরা?
হ্যাঁ দেখা যায় যাতে, করতে পারো,
মুখটা, হ্যাঁ এটা ভালো লাগে না দেখতে।
ভালো লাগবে তো, তাহলে মানে মুখটাও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতা কাটা জামা পরে এসেছিস কেন?
তুমি তলায় একটা প্যাকিং মতো, বাংলা কথা হচ্ছে প্যাকিং, এটা একটু উঁচু হবে, করতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে আমি জিনিসটা বলে দিলাম, হয়ে গেল তো।
ও হাতা কাটা জামা পরে এসেছে, ওকে বার করো, হাতা কাটা জামা অ্যালাউ না।
হ্যাঁ হ্যাঁ
ধান দিলে, সিঁদুরে কোটে দিলে,
যাও ভালো জামা পরে আসো।
হ্যাঁ হ্যাঁ
এইবার তিনটে বড় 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 যে কড়ি তুমি বললা,
দেখলি ও কি সুন্দর গেঞ্জি পরে এসেছে, তুই হাতা কাটা জামা পরেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দু ছোট ছোট যদি কড়ি থাকে, ছোট কড়িগুলো ওপরে
এই সাথে তোমার ম্যাচিং হয়ে গেছে,
হ্যাঁ।
দিলে, বড় কড়ি সামনে বসালে, হ্যাঁ
ওই ধানের ওপরে আবার দিতে হবে।
মা ম্যাচিং হয়নি।
আচ্ছা
ওপরে একদম স্ট্রংয়েরটায়,
এই বাংলা অটোমেটিক নিয়ে নিচ্ছে তো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্ট্রংয়েরটায় যেটা সিঁদুরে কোটা দিলে, তিনটে ছোট ছোট করে দিয়ে দিলে, আর দুটো সামনে দিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
সামনে দিলে কড়ির কাজ কমপ্লিট, ঠাকুরও বসানো হয়ে গেল, তোমার ঠাকুরও সাজানো হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ঠাকুরের আসনে তুমি এরকম পাঁচটা ফল দিতে পারো, একটা ফল দিতে পারো, দুটো ফল দিতে পারো, এভরিথিং, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। আচ্ছা,
তাহলে তোমার আসন কমপ্লিট। এবার যেমন নৈবেদ্য লক্ষ্মী নারায়ণ কুবেরের,
এই এরকমই হবে তো নৈবেদ্য?
এই লক্ষ্মী নারায়ণ কুবের আর একটা পাঁচ দেবতা কুচো আর ওই খই
হুম হুম। হ্যাঁ,
ও একটা কুমির আনতে
মুরগি হবেই, হ্যাঁ
এই এই এরকমই হবে সব।
হবে একটা।
অ্যাজ it is.
আচ্ছা,
আর থাকবে তোমার একটা আই হাঁড়ি, যেটা লাগবে ধান ঢালার জন্য, পরে ধানটা রাখার জন্য, গচ্ছিত রাখার জন্য এক বছর স্টে করবে, একটা আই হাঁড়ি আর একটা কুলো।
ধান ঢালার জন্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আই হাঁড়িটা কিসের হবে?
কুলো কুলো আমার আছে।
একটা ফুল এভরিথিং।
মাটির হলেও হবে?
না না, ওটা পেতল, পেতলের
এখন বর্তমানে মাটি
সব পেতলের।
কেটে, পেতলের কেটে চলে।
উঠে গিয়ে পিতল এসে গেছে। তোমার যদি সামর্থ্য কুলোয় তুমি
পেতলের।
তার কি একটা ঢাকনা হবে আবার?
পিতলের আনবে। হ্যাঁ, সরার ঢাকনা থাকবে, হাঁড়ির ঢাকনা থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, হাঁড়ির ঢাকনা থাকবে একটা, সরা থাকবে একটা, তাই তো?
হ্যাঁ, সরা থাকবে।
সরা। হ্যাঁ
এই এদিকটা এখানে আয়, ওখানে কি?
সেটা তোমার তোমার সামর্থ্য অনুযায়ী। আগে মাটি ছিল, এখন যার সামর্থ্য সে পিতলে করে নিচ্ছে।
হ্যাঁ, এখন পেতলের হয়েছে, এখন সবাই পেতলই। আর কুলোটার কি কাজ আছে?
কুলোটা থাকবে ওই হাঁড়ির সঙ্গে,
ও
ঠিক আছে? কুলোটা থাকবে ওর পিছনে, লক্ষ্মীর সঙ্গে থাকবে কুলো।
ঝাড়বাতিদিকে বলে দাও তো ওদিকটা দিয়ে যখন আসবে দরজাটা বন্ধ করে আসতে নিচে।
আচ্ছা
এই যে আসনের সঙ্গে ঠেকানো থাকবে কুলো।
আচ্ছা, তাহলে লক্ষ্মীর পিছনে এরকম কুলোটা দাঁড় করিয়ে
হ্যাঁ,
লক করে দিতে
রাখলেই হবে।
কুলো দাঁড় করানো থাকবে, কুলো দাঁড় করানো থাকবে।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তুমি এসে আমি যে গোছাবো।
আমি তোমায় বলে আমার তখন তো বিশাল চাপ, তোমাকে আমি বুঝিয়ে দিলাম সুস্থ মনে।
আমি তো বন্ধ করে এসেছি, কিন্তু লক করিনি।
হ্যাঁ হ্যাঁ,
সিঁদুরে তোমার এই যে আই হাঁড়িতেও সিঁদুর দেবে, কুলোতেও সিঁদুর দেবে,
ধর্মদাদা লক, ধর্মদাদি লক করে দিও তো নিচের দরজাটা, সবার উপরে তো।
আচ্ছা।
ঠিক আছে?
ওটা কি তোমার ওই হাঁড়িটায় কি তোমার ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বস্তিক আঁকতে পারো, স্বস্তিক আঁকে দিতে পারো,
স্বস্তিক আঁকতে হবে? আর কুলোতেও স্বস্তিক মাঝখানে আঁকলেও অসুবিধা নেই।
অসুবিধা নেই। আর মাথায় তোমার পাঁচটা অথবা সাতটা ফোঁটা দেবে, ফোঁটা দিতে হবে।
আচ্ছা, ফোঁটা দিতে হবে, ওই কুলোর মাথায় দিতে হবে, হাঁড়িতে, হাঁড়ির মাথায় দিতে হবে।
হ্যাঁ, কারণ সেই সময় তোমাকে বোঝানোর মতো পরিস্থিতি আমার থাকবে না,
বুঝতে পেরেছি আমি, ঠিক আছে।
ওইটা কে রে? ওইটা কে রে? ওইটা
তুমি তো নিজেই দেখো।
আমি লোকের বাড়িতে দেখেছি
ওটা কে রে?
হ্যাঁ, তোমাকে তো আমি গুছিয়ে বলে দিলাম।
লক্ষ্মী পুজো, মোটামুটি আমার আইডিয়া আছে, তবুও তোমার কাছ থেকে।
আর সামনে ঘরটা যেমন বসে, এই যে আর আর কি আছে, শুধু ওই ছোট ঘর নেবা, লক্ষ্মীর ঘর, এটা তো মেঝে তুলে রেখে দেবে।
আচ্ছা, তাহলে এই ঘটেই চলবে না অন্য ছোট ঘট লাগবে? লক্ষ্মীর ঘট ছোট।
লক্ষ্মী পুজো যেটা হয় তোমাদের ওই ঘরটাই দেবা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেদিন তো লক্ষ্মী পুজো ওখানেই তোমার বাড়িতেই হচ্ছে, ওই ঘরটাই উঠে যাবে, কোনো ক্ষতি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো পাতি ঘর ওইটা একটু ছোটো তো, আমি একটা বড় একটু তুলে নেবা।
আর একটু বড় নেবা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সব সবার দিকে।
এর এরকম হয়ে গেল, এই ঘরটা তোমার চলে যাবে,
হুম হুম, বুঝতে পেরেছি। তাহলে ওইখানে যাও তুমি, ওখানে ভরাবে।
ঠিক আছে? তাহলে কারণ তখন তুমি আমাকে চিল্লালেও আমি তোমাকে সময় দিতে পারবো না,
বলছি কবে হবে পুজো?
না।
তোমাকে যার জন্য আমি গুছিয়ে বলে দিলাম।
আচ্ছা, ভাদ্র মাসের কয় তারিখে আছে?
ভাদ্র মাসে একটা প্রথম দিকে আছে, আর একটা লাস্টের দিকে আছে।
না তুমি পাড়ায়?
লাস্টের দিকে তাহলে
শুক্লপক্ষে বৃহস্পতিবারে হবে, ঠিক আছে? ভাদ্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার দুটো ডেট পাওয়া যায়। দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি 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 তাহলে দেখে একটু বলবে কাল কাল পরশু নাগাদ।
সেটা কোন দিন করবে সেটা এই মুহূর্তে এখন বলতে পারবো না, তবে কাল পরশু না, এত তাড়াতাড়ি কেন?
না দেখে আমাদের ব্যবস্থা করতে হবে না এত কিছু জিনিস,
দাঁড়া,
সরঞ্জামগুলো গোছাতে হবে তো আবার।
সরঞ্জাম তো বলেই দিলাম।
হ্যাঁ,
আমাদের সরঞ্জাম তো কিছুই নেই না, প্রথম তো এবার।
আর এই সরঞ্জামের কথা যেগুলো লাগবে সেগুলো তো গুছিয়ে বলে দিলাম।
আর ধান, ধান কতটা লাগে?
ধান মিনিমাম হ্যাঁ পাঁচ পা পাঁচ পা না, তোমার পালি ওয়াইজ ধান।
পাঁচ পোয়া নাকি? পাঁচ পোয়া মতো।
আচ্ছা, যতটা পালিটা বুঝবো সেই বুঝে কিনতে হবে ধানটা।
হ্যাঁ, পালিটা মানে ওভারফ্লো হবে,
হ্যাঁ, ওভারফ্লো হবে।
পড়ে যাবি এদিকে।
যাতে তোমার দিলে ওভারফ্লো হবে।
হ্যাঁ, আচ্ছা।
এবার তোমার এই কোটা তো হতে পারে, সেটা এতটা হতে পারে, সেটা এতটা, না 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 মিনিমাম হ্যাঁ দেড় দু কিলো দেড় কিলো করলেও হয়ে যাবে।
আর বেশি হলে তো অসুবিধা নেই, আমি বেশি কিনলে তো অসুবিধা নেই, ওখানে যা ধরলো ধরলো, আমি রেখে দিলাম, রোজই ধান লাগে আমার। আচ্ছা ঠিক আছে, ওই ভাদ্র মাসে যে ধানটা উঠবে সেই ধানটা, তাই তো?
ভাদ্র মাসে ধান তুমি তো পাবা না অ্যাকচুয়ালি, তুমি নতুন ধান পাবা না।
আচ্ছা, ওটা ভাদ্র মাসে, ভাদ্র মাসেই পাততে হয় কি?
আউশ ধান যদি তুমি খুঁজে পাও, মিল করতে পারো, তোমার কপালে যদি থাকে তবেই পাবা, কারণ বর্তমানে আউশ ধান উঠে গেছে,
হ্যাঁ আচ্ছা,
মানে আউশ ধানের চাষ হয় না, তাই তো?
উঠে গেছে। এখন এখন সবাই পৌষ মাসের ধানটা তুলে রাখে, ওই অঘ্রাণ মাসে যে ধানটা ওঠে স্বর্ণ বাঁশুড়ি, হ্যাঁ, এই নতুন ধান দিয়ে।
সব মিনিকেট বানায় না এখন? তাহলে এটা আরম্ভ করে পুজোটা প্রথম উদযাপন করে কি মাসে? তাহলে পৌষ মাসে করে কি পুজোটা?
তুমি যদি ধান না পাও তাহলে তোমাকে সেই পৌষ মাসে নিতে হবে।
সে ধান ধান
তুমি যদি নতুন ধান জোগাড় করতে পারো, আউশ ধান মেন কথা হচ্ছে এখন আউশ ধান চাষ নেই।
আউশ ধান।
যদি কপাল ভালো হয় মিনিকিটটা যারা করে, যদি যদি ভাদ্র মাসে ওঠে, উঠে যায় তবেই পাবে, নাহলে তোমাকে নতুন ধান দিয়ে প্রথম স্টার্ট করতে হবে, তাহলে
শ্বশুরমশাইকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, তাহলে পৌষ মাসে করতে হবে।
তোমাকে পৌষ মাসে নিয়ে যেতে হবে।
আমি জানি এটা ধানের কায়দাটা তো আমি জানি।
আউশ ধান আজই বললো তো, আউশ ধান।
হ্যাঁ, তোকে দিতে পারে আউশ ধান, পুরোনো ধানে হবে না কিন্তু, নতুন ধান বারবার করে বলছি, প্রথমটা পাতবে নতুন ধান, যেটা তোর ভাদ্র মাসে ধানটা ওঠে, ভাদ্র মাসে
এখন যে উঠবে চাষের উঠবে ভাদ্র মাসে যে ধানটা ওঠে আউশ ধান। আমিও খোঁজ হয় খোঁজ লাগাই তো মিলেছে।
এই ভরা ভাদ্রই ধানটা ওঠে। এখনো মাঠে ধান, যে আগে যদি মাঠে কলিয়ে যেত যে ধানটা, বৃষ্টিটা হচ্ছে ধান কলিয়ে যেত, সেই ধান আউশ
হুম হুম,
বুঝতে পেরেছি।
ধান। আর নচে সেই পৌষ অঘ্রাণ মাসে যে ধান উঠবে সেই ধানটা তুলে রেখে দিতে হবে, ওটা দিয়ে পৌষ মাসে পুজো হবে।
পৌষ মাসে।
পৌষ মাসে কোনো ধান আসে না।
কৃষ্ণনগরের লোকরা মানে তিনবার করে, চৈত্র মাসেও করে, চৈত্র মাসেও করে।
হ্যাঁ, চৈত্র মাসে
পুজো না,
আবার কেউ দুর্গা পুজোর পরেও করে।
না, এই লক্ষ্মী পুজো তিনবার করে বছরে কৃষ্ণনগরের দিকের লোক।
চারবার, অনেকে কোজাগরী লক্ষ্মী পুজো চারবার করে।
ও।
কোজাগরি নিয়ে চারবার হয়ে গেল।